দেশের ডাকে বাড়িতে অসুস্থ ছেলেকে রেখে নিজের কর্মস্থলে জলপাইগুড়ির সেনা জওয়ান। শরীর ভালো নেই, কথা ছিল ডাক্তার দেখাতে নিয়ে যাবে বাবা। এক লহমায় বদলে গিয়েছে সব, শুধুই টিভিতে চোখ ওদের। অফিসারদের বার্তা পেয়েই দ্রুত ছুটে গিয়েছেন ভারতের পশ্চিম প্রান্তে। কোথায় আছেন, কি করছেন সেসব তথ্য বাড়িতেও জানাচ্ছেন না সঠিকভাবে। বাড়িতে রয়েছে দুই সন্তান, স্ত্রী ও বাবা মা। ছোট ছেলে প্রিয়াস অসুস্থ, মাসের পর মাস তাকে ছেড়ে থাকতে হয় অনেক দূরে। কথা ছিল আগামী জুন মাসে বাড়ি ফিরে প্রিয়াসকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কিন্তু তা বোধ হয় আর হবে না। দেশের সীমান্তে যদি হানা দেয় শত্রুপক্ষ, তাই সদা সজাগ থাকতে হবে। আপাতত সব ছুটি বাতিল, তবে বাড়ি ফিরবেন প্রদীপ, জানা নেই পরিবারের সদস্যদের। প্রতি মুহূর্তে শুধুই টিভির স্ক্রিনে নজর রাখছে তারা। জলপাইগুড়ির এথেলবাড়ি এলাকার বাসিন্দা প্রদীপ প্রধান বর্তমানে তিনি পাঞ্জাবের পঞ্চকুল্লা এলাকার কর্মরত। প্রদীপ প্রধানের বড় ছেলে পীযূষ দশম শ্রেণীর ছাত্র, ছোট ছেলে প্রিয়াস পড়ে তৃতীয় শ্রেণীতে। কিডনির সমস্যায় ভুগছে প্রিয়াস। মা জানালেন তার একটি মাত্র কিডনি রয়েছে। আগামী জুন মাসে ছোট ছেলেকে চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়ার কথা ছিল প্রদীপের, তাই ছুটিও নিয়েছিলেন তিনি, কিন্তু পরিস্থিতি বদলে গিয়েছে। কবে ছুটি মিলবে জানা নেই। সেনা জওয়ান প্রদীপ প্রধান ও তার পরিবার। জলপাইগুড়ির এথেলবাড়ি এলাকার বাসিন্দা প্রদীপ প্রধান বর্তমানে তিনি পাঞ্জাবের পঞ্চকুল্লা এলাকায় কর্মরত। অফিসারদের বার্তা পেয়ে দ্রুত ছুটে গিয়েছেন ভারতের পশ্চিম প্রান্তে। কোথায় আছেন, কি করছেন সেসব তথ্য বাড়িতেও জানাচ্ছেন না সঠিকভাবে। পেহেলগাঁওতে জঙ্গি হামলার পনেরো দিনের মাথায় পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে প্রত্যাঘাত করেছে ভারত। এই পরিস্থিতিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে সীমান্ত এলাকায়। ছুটি বাতিল হয়েছে সীমান্তের সমস্ত সেনা জওয়ানদের। ছুটি বাতিল হয়েছে সমস্ত সেনা জওয়ানদের। সেই নিয়ম থেকে বাদ পড়েননি প্রদীপও। ডাক আসার সঙ্গে সঙ্গে নিজের কর্মস্থলে যেতে হয়েছে তাকে। সেই কারণে দুশ্চিন্তায় রয়েছে গোটা পরিবার। দুই সন্তানকে নিয়ে বর্তমানে মায়ের বাড়িতে রয়েছেন স্ত্রী ইন্দিরা। রাতের ঘুম উধাও হয়েছে, তবুও তিনি বলেন, স্বামী দেশের জন্য লড়াই করছে, ওর পাশে আছে, পাশেই থাকব। দেশের স্বার্থে সব মেনে নিয়েছেন তিনি। বড় ছেলে পীযূষ বলছে, বাবা সীমান্তে রয়েছে, তাই আমরা সকলে চিন্তায় থাকি। স্কুল থেকে বাড়ি ফিরে আগে টিভি খুলে খবর দেখি। প্রতিদিন ফোনে বাবার সঙ্গে কথা বলার চেষ্টা করি। তবে যাই হোক, যুদ্ধ কাম্য নয়।
যুদ্ধ পরিস্থিতি ভারত পাকিস্তানে, অসুস্থ ছেলেকে ছেড়ে আহ, সীমান্তে দেশ রক্ষার দায়িত্ব পালন করছে হাজবেন্ড। তো বর্তমান পরিস্থিতির নিরিখে কতটা চিন্তায় গোটা পরিবার?
আহ, চিন্তিত তো খুবই চিন্তায় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর সীমান্তে যেভাবে পাঞ্জাব আর পাকিস্তান একটা বর্ডার সীমান্তে রয়েছে হাজব্যান্ড, তো আমার এক দুইবার কথা হয়েছে, এটুকুই বললো যে আমরা হাই অ্যালার্টে আছি, খুব অসুবিধায় আছি, যখন তখন যা কিছু ঘটনা ঘটতে পারে, তোমরা সাবধানে থাকবা, এটাই বললো আমাকে। যেটা
বাড়িতে আসার কথা ছিল?
বাড়িতে আসার কথা ছিল জুন মাসে, ছেলেকে নিয়ে যাব কলকাতায় ট্রিটমেন্টের জন্য, তো সেটা এবার মনে হয় আসা হবে না, ওর ছুটি ক্যান্সেল করে দিয়েছে।
ছেলের কি সমস্যা?
ছেলের আমার কিডনির সমস্যা, সিঙ্গেল কিডনি নিয়ে ও এখন সাফার করছে ছেলেটা। তো মাসে মাসে আমার ট্রিটমেন্টের দরকার পড়ে, আর তিন মাস অন্তর আমি কলকাতায় ট্রিটমেন্টের জন্য যাই।
তো এবার তো হাজব্যান্ড আসতে পারবে না, যা পরিস্থিতি মনে হচ্ছে।
হুম, এবার মনে হয় আমাকে একাই নিয়ে যেতে হবে বাচ্চাকে।
কয় সন্তান?
আমার দুই ছেলে, দুই সন্তান আমার।
কিসে পড়ে?
বড়টা আমার ক্লাস টেনে পড়ে আর ছোটোটা ক্লাস থ্রিতে পড়ে। ছোটোটারই মেন সমস্যা।
কীভাবে খবর পাচ্ছেন তাহলে, যেহেতু যোগাযোগ হচ্ছে না সবসময়?
যোগাযোগ না হওয়াতে আমরা এই টিভির মাধ্যমেই খবর নেওয়ার চেষ্টা করছি। সব সময় টিভির দিকে নজর রাখতে হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, কেননা আমি ঠিকঠাক যোগাযোগ করতে পারছি না হাজব্যান্ডের সাথে, সেরকমভাবে কথা হচ্ছে না, ও ফোন করছে করছে না যেহেতু, সেজন্য একটু চিন্তায় আছি।
তাহলে তো দুদিকেই চিন্তা, একদিকে ছেলের অসুস্থতা, একদিকে সীমান্তের চিন্তা।
হ্যাঁ, সেটা তো অনেক দুদিকে বিশাল চিন্তা হয়ে দাঁড়িয়েছে আমার পক্ষে, খুব চিন্তার অবস্থায় আছি।
কি বলবেন, যেভাবে বারবার হামলা হচ্ছে ভারতের উপর, ভারতের কি পাল্টা যোগ্য জবাব দেওয়া উচিত?
যেহেতু পাকিস্তানের উপর সেভাবে ভরসা করা যায় না, যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটার একটা চান্সেস আছে, কিন্তু আমি চাই যে দেশের প্রতি আমার যে আমার হাজব্যান্ডের কর্তব্য সেটা যেন ও ঠিকঠাক পালন করে উঠতে পারে, আর ভগবানের আশীর্বাদে ও বাড়িতে যেন আসতে পারে ঠিকঠাক, এটাই আমি কামনা করছি। আর খুব মানে টেনশনেই আছি একটা, কিন্তু একটা পাল্টা জবাব তো হওয়া দরকারই আছে আমাদের দেশের, যেহেতু মান সম্মানের ব্যাপার আছে একটা।
আপনার নাম?
আর আমার নাম ইন্দিরা প্রধান।
तुम्हारा नाम?
मेरा नाम पीयूष प्रधान है।
कौन सा क्लास में पढ़ते हो?
टेन में पढ़ता हूँ मैं।
कौन कौन है घर में?
मेरे घर में दादी है, दादू है, मम्मी है, भाई है।
तो, अ, अभी तो एक जंग छिड़ा हुआ है पाकिस्तान के साथ भारत का, अ, तो पिताजी भी बॉर्डर पे है, तो कितना टेंशन होता है?
हाँ, बॉर्डर पे है। टेंशन तो बहुत होता है, पढ़ते टाइम भी होता है। और मैं स्कूल से जब भी आता हूँ तो न्यूज़ खोल के बैठ जाता हूँ थोड़ी देर देखने के लिए क्या हुआ है, नहीं हुआ है।
तो अभी कौन सा बॉर्डर में है पिताजी?
अभी चंडीगढ़ बॉर्डर में है।
पाकिस्तान और जो पंजाब के बीच में।
हाँ।
तो वहाँ से फ़ोन आता है पिताजी का?
हाँ, बहुत कम आता है, ज़्यादा ज़्यादा टाइम नहीं मिलता है बात करने के लिए।
तो युद्ध जो छिड़ा हुआ है इसके बीच में फ़ोन आया था?
नहीं, इसके बीच में भी आया था।
क्या बोला था पिताजी?
अभी यहाँ पर बहुत वो टेंशन हो रहा है, इधर कभी भी कुछ भी हो सकता है, ऐसे बोल रहा है।
ब्लैकआउट हुआ था वहाँ पर कोई?
वो तो पता नहीं है ऐसे।
तो भाई तो छोटा है, क्या नाम है उनका?
हाँ, भाई का नाम प्रियश भी है, वो थोड़ा सा बीमार भी रहता है।
बीमार रहता है?
हाँ।
तो उसका तो ट्रीटमेंट का डेट था।
हाँ, पापा आ नहीं पाए ये जंग के कारण, छुट्टी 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 नहीं मिला।
जान छुट्टी नहीं मिला। तो भाई कौन सा क्लास में पढ़ता है?
भाई थर्ड क्लास में पढ़ता है।
तो ये जो पूरा अभी सिचुएशन है, ये अ, दोनों देशों में जो जंग छिड़ा हुआ था, फिर रुक गया, फिर हमला हुआ, तो माँ कितना टेंशन करता है?
मम्मी बहुत टेंशन में है। हमें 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 बहुत ज़्यादा बोलते हैं कि प्रार्थना करो भगवान से, ऐसा यहाँ ना हो, कुछ भी ऐसा अनहोनी।
घर में अभी अ, अ, कौन कौन है? दादाजी अकेला है?
दादाजी है, दादी है, मेरा भाई है और मम्मी है।
तुम्हारा नाम?
मेरा नाम पीयूष प्रधान।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.